আসসালামু আলাইকুম। আমি আজকে ভর্তা বানাবো, ওর জন্য রেডি করে নিছি বেগুন, টমেটো, আলু, এই তিনটা দিয়ে একসঙ্গে ভর্তা করে নিব। এটা খেতে অসম্ভব মজা হয়। সঙ্গে দিয়ে দিলাম কিছুটা রসুন আর দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ। এখন প্রেসারে সামান্য পানি দিয়ে এটা সিদ্ধ করে নিতে হবে। আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি টমেটোর চোচাটা সুন্দর করে তুলে নিব। তুলে নিয়ে সব প্লেটে তুলে নিব একসঙ্গে। দেখুন, এইভাবে করে সব তুলে নিচ্ছি। সব অনেক সুন্দর সিদ্ধ হয়ে আসছে, পানিটাও শুকাই গেছে। পরিমাণ মতো পানিটা দিয়ে নিতে হবে। সব একসঙ্গে তুলে নিয়ে দেখেন রসুনটা কি সুন্দর গলে যাচ্ছে। এখানে নিয়ে নিচ্ছি লবণ, সরিষার তেল, আর এটা কাঁচা পেঁয়াজ দিয়ে করলে আরও মজা লাগে খেতে। মরিচটাও সিদ্ধ হয়ে গেছে। এখন হাত দিয়ে সুন্দর করে সব ডলে নিব। ডলে এখন ভর্তাটা করে নিব। দেখেন ভর্তাটা করা হয়ে গেছে, যেমন মোলায়েম খেতেও তেমন অসম্ভব মজা হয়। দেখেন দেখতে কতটা ভালো লাগছে, খেতে তো আরও মজা। গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে তো আর কিছুই লাগে না। এটা হলো মিক্সড ভর্তা, বেগুন, আলু, টমেটো দিয়ে এই ভর্তাটা খেতে অসম্ভব মজা লাগে। যে খাবে সেই এই ভর্তার পাগল হয়ে যাবে। টক একটু লাগে সামান্য, টমেটোর ফ্লেভারের টকটা খেতে অসম্ভব মজা হয়। একবার হলেও করে খেয়ে দেখবেন এই ভর্তাটা। যদি না করে খান তাহলে মিস করবেন। এই ভর্তাটা খেতে অসম্ভব মজা, বেগুন, টমেটো, আলু দিয়ে এই এই ভর্তাটা খেতে অসম্ভব মজা হয়েছিল।